ব্যারাকপুর সংসদীয় এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়ে তৃণমূল কংগ্রেসের প্রচার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore সংসদীয় এলাকায় গুন্ডারাজ শেষ করার আহ্বান জানিয়েছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হওয়ার পর যাতে কোনো রকমের গণ্ডগোলের ঘটনা না ঘটে সেই দিকেও বিশেষভাবে নজর দিয়েছেন নবনির্বাচিত সাংসদ। সেই বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এবার প্রচারে নামলেন ভাটপাড়া শহর তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। শুক্রবার জগদ্দল এবং ভাটপাড়া অঞ্চলে প্রচার চালানো হলো মাইকের মাধ্যমে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভাটপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবজ্যোতি ঘোষ জানান, শান্তি শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয় সেই জন্যই তাদের এই প্রচার কর্মসূচি।
আমাদের ভাটপাড়ায় খুব দায়িত্ব নিয়ে বলছি, ভাটপাড়ায় কোনো রকম এরকম হিংসার ঘটনা ঘটেনি। যেটা আপনি যদি বলেন কিছু একটু চমকে দেওয়া টাইপের, একটু চোখ দেখানো এরকম হয়েছে।
কারা করেছে তারা?
এটা যদি বলেন সাধারণ মানুষও করেছে, কোনো কোনো জায়গায় আমাদের তৃণমূল স্তরের কর্মীও জড়িত থাকতে পারে, অস্বীকার করব না। কারণ ভোটের আগে যে অর্থে এই আগলিবার চারশো বা পার বলে স্লোগান দিয়ে যে থ্রেট, যে ভয়ভীতির সঞ্চার করেছিল ভোটারদের মধ্যে এবং আমাদের তৃণমূল স্তরে আমাদের তৃণমূল কর্মীদের মধ্যে, স্বাভাবিকভাবেই তার একটা রিয়াকশান হওয়াটা খুব স্বাভাবিক।
সেই জন্য প্রচারে
শুধু তাই না, বিশেষ করে ভাটপাড়ায় দু হাজার উনিশের পর সাংসদ জেতার পর, ভারতীয় জনতা পার্টির সাংসদ জেতার পর যে হিংসা নামিয়ে এনেছিল ভাটপাড়ার মানুষ, মানুষ কিন্তু এইগুলো ভুলে যায়নি। তারপরও আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ভাটপাড়া বিধানসভায় কোনো রকম শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হতে দেব না। আমরা বারবার আমাদের দলীয় নেতৃত্ব এবং দলের কর্মীদের বারবার সতর্ক করেছি, বারবার বার্তা পাঠিয়েছি। তা সত্ত্বেও আমরা গতকাল এবং আজকে টোটো অটো ঘোরাচ্ছি সব জায়গায়, যাতে এখানে অনেকগুলো অ্যাঙ্গেল আছে দেখবেন।
কি রাখছেন সেই প্রচারে?
আমরা আমাদের কর্মীদের সংযত করলাম, কিন্তু আপনি যদি দেখেন প্রতি কটা যদি যেখানেই দেখবেন হিংসার গন্ধ পাচ্ছেন, হিংসার ঘটনা ঘটছে, সেখানে ভারতীয় জনতা পার্টির লোক জড়িয়ে আছে। ভারতীয় জনতা পার্টির লোক ভারতীয় জনতা পার্টির লোককে মেরে প্রমাণ করতে চাই যে আমি বিজেপি করিনি, আমি তৃণমূলের সঙ্গেই ছিলাম।
তো প্রচার
সেটাকে আটকাবার জন্য সেইটাকে আটকাবার জন্যই আমরা কর্মীদের বলছি কোনোভাবে কোনো রকম হিংসায় কোনো রকম সমর্থন দেওয়া যাবে না, বিরোধিতা করতে হবে, রুখতে হবে, প্রতিরোধ করতে হবে।
প্রচার অভিযানে কি রাখছেন, মানে স্লোগানটা কি রাখছেন বিভিন্ন প্রচার?
আমরা বলছি দেখুন, আমাদের যে নীতি, আমাদের দলীয় নীতি, আমাদের সাংসদ পার্থ ভৌমিক, তাকে আমাদের যেমনি তিনি উনিও ভোট পেয়েছে, আবার ওনাকে কিছু লোক ভোট দেয়নি, কিন্তু উনি সাংসদ সবার।
পার্থ ভৌমিক যাদের ভোট পেয়েছে এবং যাদের ভোট পায়নি সবার প্রতি উনি দায়বদ্ধ। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার চলছে তা সেই উন্নয়নকে তৃণমূল স্তরে প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এর বাইরে আমাদের কোনো কাজ নেই। আমাদের আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভাটপাড়া বিধানসভায় কোনো জায়গায় কোনো রকমভাবে আমরা শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হতে দেব না। যেখানে যেখানে আমরা খবর পাচ্ছি এরকম ঘটনা ঘটার সম্ভাবনা দেখা দিচ্ছে, আমরা তার আগে থাকতেই ওখানে পৌঁছে যাচ্ছি এবং আমাদের কর্মীদের এবং সাধারণ মানুষকে আমরা আয়ত্তের মধ্যে রাখছি, সংযত করছি।
প্রচারে কি মানে বলা হচ্ছে, যে টোটোতে করে প্রচার হচ্ছে,
আমরা বলেছি যারা পার্থ ভৌমিককে ভোট দিয়েছেন এবং যারা ভোট দেননি সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। পার্থ ভৌমিক সবার প্রতি দায়বদ্ধ।
আর
ভাটপাড়ার মানুষ দু হাজার এক থেকে যদি দেখেন একজনকে বিধায়ক এবং সাংসদ, পরবর্তীকালে সাংসদ হিসাবে দেখেছে।
ভোট পরবর্তী হিংসা যে মারামার মারদাঙ্গা সেগুলো থেকে বিরত থাকতে বলছেন?
অবশ্যই দু হাজার উনিশে ভাটপাড়ার মানুষ তো ভুক্তভোগী। দু হাজার উনিশে যে হিংসা ভাটপাড়ার মানুষ দেখেছে সেই দিন যাতে ফিরে না আসে, কেন এবার আমরা জয়লাভ করেছি, আমাদের সাংসদ পার্থ ভৌমিক, সেই জন্যই আমাদের দায়িত্বটা অনেক বেশি সংযত রাখার জন্য।
রাজ খতম আমরা করবই অবশ্যই, এবং তার সাথে সাথে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখবো। তাই এতদা অঞ্চলের সমস্ত মানুষের কাছে আমাদের একান্ত বিনীত আবেদন, আপনারা কেউ প্ররোচনায় পা দেবেন না, ঝামেলায় বা কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়বেন না এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং সাংস্কৃতিক মনোভাবপূর্ণ মানুষদের কাছে অনুরোধ করব, আপনারাও সাংস্কৃতিক বজায় রাখুন। তার আজ খতম করবেন আমাদের সাংসদ বলেছিলেন পার্থ ভৌমিক। তার সাথে সাথে আমরা সাংস্কৃতিক মনোভাবপূর্ণ মানুষদের সঙ্গে নিয়ে আমরা এই শান্তি শৃঙ্খলা বজায় রাখব। আপনারা জানেন আমাদের লোকসভা নির্বাচন ইতিমধ্যেই শেষ হয়েছে এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে মমতা ব্যানার্জি আশীর্বাদ মাননীয় পার্থ ভৌমিককে আপনারা দুহাত তুলে আশীর্বাদ করেছেন এবং তিনি বিপুল ভোটে জয়লাভ করেছেন। তার সাথে সাথে তার নির্দেশ, কেউ কোথাও গন্ডগোল করবেন না, বিশৃঙ্খলা করবেন না, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং সাংস্কৃতিকপূর্ণ মনোভাব রাখুন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। তাই বন্ধুগণ, আমরা চাই এলাকা কোনো রকম যেন অশান্তি না হয়, শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে। কেন্দ্রে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না এবং সাংস্কৃতিক পূর্ণ মনোভাব রাখুন। তাই এতদ অঞ্চলের সমস্ত মানুষের কাছে আমাদের অনুরোধ, কেউ বিশৃঙ্খলা জড়িয়ে পড়বেন না, ঝামেলায় জড়িয়ে পড়বেন না, এলাকায় এলাকায় শান্তি রাখুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং এলাকায় এলাকায় শান্তি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.